দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলা কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, আজকে কালিয়াগঞ্জ বাজারে কী দামে মরিচ কেনা বেচা হলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আজ আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ কালিয়াগঞ্জ বাজারে কী দামে মরিচ কেনা হলো তা জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো বিন্দু মরিচ। এটা হলো কালিয়াগঞ্জ বাজার সবচেয়ে বিন্দু মরিচের মধ্যে যে সেরা কোয়ালিটি বিন্দু মরিচ, এটা হলো একেবারে বিন্দু বিন্দু মরিচ। এটা হলো কোলেস্ট্রলের যে কালার, ওই কালারের মতো দেখতে। দর্শক, আজকে বিন্দু মরিচের বাজার গেছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার তিনশো চারশো পর্যন্ত গেছে। তবে কোয়ালিটির মরিচের দামে তারতম্য রয়েছে। যেটা নর্মাল মরিচ ওটা সাত হাজার পাঁচশো থেকে আটশো, যেটা ভালো মরিচ এটা আট হাজার থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত গেছে। দর্শক, পঞ্চগড়ের মরিচের মধ্যে যদি কোনো মরিচের ঝাল হয়ে থাকে সেটা হলো বিন্দু মরিচের ঝাল। সবচেয়ে যে মরিচের বেশি ঝাল সেটা হলো বিন্দু মরিচ। এই মরিচের কালারও যেমন, ঝালও তেমন, আবার দেখতেও চিকন। সুতরাং এটা সারা বাংলাদেশের চাহিদা আছে। দর্শক, কালিয়াগঞ্জ হাটে বিভিন্ন ধরনের মরিচ আমদানি হয়। সেকা মরিচ, পাবনিয়া মরিচ, কারেন্ট মরিচ, বিন্দু মরিচ, লালি মরিচ, সব ধরনের মরিচের আমদানি হয়। শুধু মোটা মরিচ বাদ দিয়ে অন্য সব ধরনের মরিচ আমদানি হয় এখানে। দর্শক, এই মুহূর্তে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচের বাজার গেছে সাত হাজার আটশো থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত। ভালো মরিচটা গেছে আট হাজার আটশো পর্যন্ত গেছে, একেবারে যেটা কারেন্ট এক নাম্বার কারেন্ট ওটা আট হাজার আটশো পর্যন্ত গেছে। আর নর্মাল কারেন্ট গেছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত। তো দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে যোগাযোগ করতে পারেন মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, রজলি বাজার, পঞ্চগড়, proprietor Mohammad Shah Alam Islam, mobile number zero one three one two nine zero two nine four nine. দর্শক, আমরা সারা বাংলাদেশে মরিচ কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি, যার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে থাকি। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে মরিচটা কোয়ালিটি কীরকম, অনেক কোয়ালিটি, ভালো কোয়ালিটি মরিচ। দর্শক, এই যে দেখতেছেন যে কালিয়াগঞ্জ বাজারে কীরকম মরিচ আমদানি হয়েছে আর কীরকম ক্রেতা আছে। যেমন আমদানি কম, তেমনিভাবে ক্রেতাও অনেক কম আছে এখানে। কারণ হইল বর্তমান শেষ সিজন, এই জন্য ক্রেতা অনেক কম। সিজনও প্রায় শেষের দিকে, আর মরিচ সর্বোচ্চ এক থেকে দেড় মাস চলতে পারে। কোয়ালিটি সম্পূর্ণ মরিচ এক থেকে দেড় মাস চলবে। আর দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলো ভালো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।